Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো বাবার বিয়ে, এবার বরকে স্নান করানো হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে কন্যা বরযাত্রী হিসাবে। একটু তো সেলফি না তুললে নয়, সেলফি তুলতেই হবে, কারণ বিয়ে বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন সাত পাকে বাঁধা হচ্ছে। আর দেখো তোমরা কত সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা এত সুন্দর করেছে, আমার মানে পুরো চোখ, আমার কেন সবারই চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর মানে দেখার মতন। আমার লাইফে আমি এই প্রথম এত সুন্দর ডেকোরেশন বিয়েবাড়ির দেখলাম। যেখানে মালা বদল হবে সেই জায়গাটা দেখো বন্ধুরা, তোমরা একবার দেখো শুধু কত সুন্দর সাজিয়েছে, লাইটিং করেছে, দেখো কত সুন্দর লাইটিং। এখানে পুরো মনে হচ্ছে কি আগুন ছিটকে ছিটকে পড়ছে। আর ওরা মাঝখানে দাঁড়িয়ে এই যে মালা বদল হচ্ছে ওদের। আর এত সুন্দর মানে এই যে সমস্ত রকম মানে লাইটিংয়ে কিন্তু এগুলো সব লাই সমস্তটাই লাইটিং, মনে হচ্ছে বাজি ফাটছে যেন, মানে কতটাই সুন্দর, কতটাই সুন্দর করেছে। আর এবার দেখো এই যে গোলাপ পড়ছে, দেখেছো? সব গোলাপ ওপর থেকে মনে হচ্ছে গোলাপ দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। হ্যাঁ, মানে রোমান্টিক মুহূর্ত একটা, মানে কি বলবো তোমাদের, আমি বলবো যে মানে হিন্দি সিনেমার যে শুটিং হয় তার থেকেও বেশি সুন্দর এটা। তো এবার এই যে কনে চলে এসছে শ্বশুরবাড়ি, শাশুড়ি বৌমাকে আশীর্বাদ করে ঘরে তুলছে। খুব মিষ্টি মুখ বৌমার, মানে ছেলেও যেমন সুন্দর, মানে দুজনেই খুব মিষ্টি, দুজনেই খুব সুন্দর। দেখো কত সুন্দর দুজনকে মানিয়েছে। তো ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার।